সো হে গাইস, আমি নিকেত, আমার ছোট্ট মিনি ব্লগে সবাইকে স্বাগত জানাই।
সকালে ভাগনা ভাগ্নির সাথে ডান্স করতে করতে দিনটা শুরু হলো। তারপর ভাগনা ভাগ্নির সাথে সারাদিন খেলাধুলা করতে করতে দিনটা শেষ হয়ে গেল। আর এই যে আমার ভাগনা একদিনের জন্য আসছিল বিয়ে বাড়ি, স্কুল টিউশনি ছেড়ে এখন চলে যাবে, তাই ভাগনার মন খারাপ। এই রকম হয়, আমিও যখন ছোট ছিলাম ভাগনার মতন আমাকেও বাড়ি যেতে ইচ্ছা করছিল না দিদার বাড়ির থেকে আসতে, তাই আমি থাকতে বললাম, কিন্তু স্কুল আছে বলে থাকতে দিবে না। কোনো মতন মা দিদি বুঝিয়ে আদর যত্ন করে চলে যায় বাড়ি। আর এই যে আমার ভাগ্নি দাদা বাড়ি চলে গেল, তাই দেখে কান্না করে যাচ্ছে। তারপর দিদি কোনো মতন ভাগ্নিকে ঘুমিয়ে দিয়ে দিল। আমার মনে হয় আমার ছোটবেলাটা ভাগনা ভাগ্নির মতন। আমি ছোটবেলা বালিশ না নিয়ে ঘুমিয়ে যেতাম ভাগ্নির মতন, আর কাজকর্ম করতাম ভাগনার মতন। সকালবেলা দুইটা দিদি নারকেলের নাড়ু বানিয়েছিল কয়টা, সেইগুলো মা টেস্ট করার জন্য বিকালবেলা আমাকে দিল। খেয়ে টেস্ট করে বলতে কেমন হয়েছে। আমাকে তো ভালোই লাগছিল, বাকি ফ্যামিলি মেম্বারদের কথা বলতে পারছি না কেমন লাগবে। মার দেওয়া নাড়ু খেয়ে ঘুমিয়েছিলাম কত সুন্দর। তখনই হঠাৎ মোদির একটা চিঠি বাড়িতে আসলো, হামকো ভোট দেনে সে সবকা মাকান বানাউঙ্গি। অনেক কিছু লেখা ছিল, কিন্তু হিন্দি পারি নাই, তাই তোমাদেরকে আগে কি লেখা আছে।